দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ তো একটি আপুকে আমার চ্যানেলে হাজির করেছি, মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
আপনার কাছে হাসি খুশি লাগছে, কি বিয়ে শাদী বসবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্য আইছি।
বিয়ে শাদী বসার জন্য আসছেন।
হুম।
বিয়ে হয়নি আপনার নাকি হয়েছিল কোনটা?
না, আমার বিয়ে শাদী হয়েছিল, আমার স্বামী নাই, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
হুম, তার সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া?
আমি স্বামী ছাড়া আজকে তিন বছর।
তিন বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
তো এই তিনটা বছর ধরে একা একা জীবনযাপন করতেছেন,
হ্যাঁ, একাই জীবন কাটাইতেছি।
কষ্ট লাগে না?
না,
অভ্যাস হয়ে গেছে?
অভ্যাস হয়ে গেছে।
এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, বিয়ে যদি কেউ করতে চায় করুন।
তাই?
হুম।
আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, বয়স্ক লোকেরা তো বউ ছাড়া থাকবে না, তারা যদি আপনাকে নিতে চায় ঘরে তুলে,
হ্যাঁ, আমি যাবো তার সাথে।
ছেলে সন্তান হবে?
হ্যাঁ, অবশ্যই সব।
লেখাপড়া করছেন কিছু?
না, আমি লেখাপড়া জানি না।
করতে পারেন নাই। আচ্ছা, রান্না বান্না কীরকম?
রান্না বান্না মোটামুটি ভালোই পারি।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন। আপনি কি বড় না ছোট?
আমি ছোট।
আপনি ছোট না? হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ জানি।
কোনো সময় গার্মেন্টসে চাকরি করছেন?
হ্যাঁ করছি।
গার্মেন্টসে চাকরি করছেন তো?
হুম।
এখন কি করেন আপনি?
এখন আমি বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
এই যে বাসা বাড়িতে যাওয়ার সময় মানুষের নানান কথা বলে না?
বলে বললে কি করুন,
একা একটা মেয়ে মানুষ হাঁটেন,
হাঁটলে আমি বলি আমার স্বামী আছে।
হাঁটলে বলে স্বামী আসছে, আসলে বাস্তবে স্বামী নেই।
হ্যাঁ, যিনি কে কিছু না বলতে পারে।
আচ্ছা, এখন একটা ভালো ছেলে পেলে
আর রাস্তাঘাটে বাইরে এলে অনেক ছেলেরা খারাপ, অনেক খারাপ মনে করে, তা বলে যে আমার স্বামী আছে, কিন্তু অথচ আমার স্বামী নাই।
তাই? আচ্ছা,
কিন্তু বাইরে টাইরে গেলে আমি এই কথাটাই বলি, কিসের জন্য অনেক ছেলেপেলেরা খারাপ, এখনকার দিনকাল ভালো না।
এই কথাটা বলি, ঠিকই আছে। নারী জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন? স্বামী।
জানি স্বামী
মাথার উপর ছাতা না থাকলে তার কোনো মূল্য নেই।
মূল্য নাই।
এখন বিয়ে শাদী বসলে আপনি স্বামী নিয়ে যদি হাঁটেন, দেখবেন মানুষ অনেক সুন্দর কথা বলবে, তার স্বামী নিয়ে আসতেছে।
হ্যাঁ।
আর একা যদি হাঁটেন না, ওই যে গরিবের বউ সবারই ভাবি হয়ে দাঁড়ায়।
হুম। হ্যাঁ, আমার একটা ছেলে আছে,
ছেলে মেয়ে কয়জন আপনার? একটা ছেলে আছে। আচ্ছা, ওই ছেলেটা কি আপনার সাথে থাকে নাকি?
আমার সাথে থাকে।
রাতে কি একাই ঘুমান করে?
হ্যাঁ, একাই ঘুমাই।
একাই ঘুমান?
হ্যাঁ।
ভালো লাগে?
না।
ভালো লাগে না?
না,
এই যে শীত গেল, কেমন লাগলো?
ভালো লাগে না। কোল কোল বালিশ আছে না, সেটা চাপা ধরে শুয়ে থাকে।
স্বামীর ভালোবাসা কি ফুলবালি দিয়ে হবে?
হয় না, তারপরে মনের বলতে শুয়ে থাকি।
আবার মনের বুঝতে এসে থাকেন না? রান্না বান্না করতে পারেন তো?
হুম। হ্যাঁ পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সব থেকে রান্না করতে পারি আমি। গরুর মাংস রান্না করতে পারি, ইলিশ মাছ ইলিশ মাছ রান্না করতে পারি।
গরুর মাংস? গরুর মাংস বছরে একবার খাইতে পারেন?
না, খাইতে পারি না।
টাকা নাই?
না।
কেউ যদি কিনে দেয় একটু খান?
হ্যাঁ, তাই খাই। যদি কেউ একটু কিনা দেয় তাহলে খাইতে পারি।
আচ্ছা, এমনি মাছের ভিতরে আপনার প্রিয় মাছ কি?
অনেক মনে চায়।
আমার মাছের মধ্যে সবচেয়ে থেকে প্রিয় মাছ চিংড়ি মাছ আর ইলিশ মাছ, আর কিছু ভালো লাগে না আমার।
চিংড়ি মাছ। বাহ বাবা, দামি দামি মাছ পছন্দ আপনার?
হ্যাঁ, আর আমার এই গোস মাংসের মধ্যে আমার সবথেকে গরুর গোসটাই স্বাদ, আমি আর খাই না।
স্বাদ লাগে না,
কিন্তু এটি আমরা পাই না খাইতে।
পানি না।
না,
আচ্ছা, আপনি বিয়ে বসার জন্য এখানে আসছেন, বিয়ে বসলে তো স্বামী টামি সব হবে, আমাদেরকে দাওয়াত দেবেন না?
অবশ্যই দেবো, দোয়া করেন যে আল্লাহ যেন, দোয়া করেন আল্লাহ যদি একটা ভালো মানুষ মিলাই দেয়, যদি আমার জীবনে আসে তাহলে আপনার অবশ্যই দাওয়াত দেওয়া খাওয়াবো।
আচ্ছা, আপনার তো চয়েস আছে একটা, কিরকম ছেলে চাচ্ছেন? আপনার ভিডিও তো আমাদের চ্যানেলে অনেক আছে, ঠিক আছে? তো ওখান থেকে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় পারবে তো?
আছে তো, থাকলে কি হইব, থাকলে তো এরকম মনের মানুষ পাই না, সবাই তো ছিটারি বাটপারি করে।
সবাই সিটারি বাটপারি করে,
হ্যাঁ, টাকা দিতে চা দেয় না, ইমো নাম্বার নেয় দেয় না।
তাই?
হ্যাঁ, আমি একটা ভিডিও করছি, আমি তার করি নাই।
হ্যাঁ, তাহলে আপনার সাথে কথা বললে আমরা কিছু জানলাম, অনেক কিছু বুঝতে পারলাম। আপনি আসলে কষ্টে আছেন মনে হচ্ছে আমার কাছে, অনেক কষ্টে আছেন।
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি। এই মনে করেন সকালকার থেকে পর্যন্ত কিছু খাইনি না, ঘরে একটা চাল নাই, বাজার নাই, কিচ্ছু নাই।
এখন তো কিছু খান নাই, তাই?
হুম,
তাহলে তো জীবনটা অনেক কষ্টের।
হ্যাঁ, অনেক কষ্টের জীবন।
বিয়ে বসলে আপনার জন্য ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখা যাক আপনার ভাগ্যে কি আছে। আপনার কাছে ধন্যবাদ।
আর আমি তো দশজনের সাথে কথা বলতে চাই না, আমি দশজনের সাথে কথা বলে আমি একজনকে বাইছে নিতে চাই আমার জীবনে।
তাই
আচ্ছা, অনেক মানুষ একজনের কাছ থেকে দুই হাজার খায় ছাড়ে, একজনের কাছ থেকে পাঁচ হাজার খায় ছাড়ে দেয়। আমি ওইরকম চাই না, আমি যে আমার জীবনে আমি সারা জীবনের জন্য একটা মানুষ চাই।
আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল সমাজের জন্য বেশি পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।